অনেক দিন পরে মায়ের হাতে পিঠা খাবো। দেখেন, এটা হচ্ছে ছাঁচের পিঠা। এগুলো মুড়মুড়ে মচমচে, এগুলো খেতে অনেক স্বাদ। আবার এটা কিন্তু অনেক দিন রাখা যায়। আপনারা মনে করলে বিস্কিট যেমন বিস্কিট আছে অনেক দিন রেখে খাওয়া যায়, এই পিঠাটাও তেমন মচমচে, অনেক স্বাদ। আবার এটা আপনার হচ্ছে চিনির রস করে সেটা আবার তার ভিতরে এটা ভিজিয়ে এটাও খাওয়া যায়। অনেক স্বাদ এই পিঠাটা। দেখছেন, দেখতেও অনেকটা বড়, আবার হচ্ছে মুসমুসে, অনেক ভালো লাগে। আবার এই যে এটা হচ্ছে এ একটা বিস্কিট পিঠা নামে পরিচিত, এখন কোথায় কী নামে বলে জানি না। এটা হচ্ছে নারকেল বা চালের গুঁড়া দিয়ে এই পিঠাগুলো তৈরি করা হয়। নারকেলও আছে এর ভিতরে। এটা মুসমুসে, এটা কিন্তু অনেক দিন রাখা যায়। এই পিঠার মতন এটাও অনেক দিন রাখা যায়, খেয়ে রেখে খেতে পারবেন। অনেক ভালো লাগে এই পিঠাগুলো খেতে। দেখেন সেই স্বাদের পিঠাগুলো খেতে। অনেক দিন পরে মায়ের হাতে পিঠা খাচ্ছি। গ্রামে যাওয়া তো হয়নি বোধহয়, শীতের সময় হলে আমাদের গ্রামে কত ধরনের পিঠা তৈরি হয়, গ্রামে সেভাবে যাওয়া হয় না। তাই মা যেতে পারে না, তাই মা পিঠাগুলো তৈরি করে দিয়েছে। তে অনেক ভালো লাগছে পিঠাগুলো খেতেও অনেক ভালো লাগছে। আপনাদেরও দাওয়াত থাকলো পিঠাগুলো খাওয়ার জন্য। দেখছেন কতটা ভালো লাগছে। বাড়িতে থাকলে কত ধরনের পিঠা তৈরি করা হয়, বাসায় একা একা সম্ভব হয় না তৈরি করে খাওয়া, বিশেষ করে বাচ্চা নিয়ে তৈরি করা সম্ভব হয় না। দেখছেন কালারটা কত সুন্দর হয়েছে, দেখতেও ভালো লাগছে। দেখতে যেমন ভালো লাগে সব জিনিস খেতেও সেটা ভালো লাগে।